আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব ২১, ২২, ২৩তম রোজার দিন যে আমলটা করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিশেষ করে আপনার মনের আশা পূরণ করে দিবেন, আপনাকে বিপদ থেকে বাঁচাবেন, আপনার গুনাহগুলো মাফ করে দিবেন, আপনার প্রার্থিত বস্তু এক কথায় আপনাকে দান করবেন, যা আপনি কল্পনা করছেন। এবং আল্লাহর কাছে যদি চান রোজার মাসটা কাজে লাগাতে পারেন, আপনি যা চাচ্ছেন কল্পনা করছেন আল্লাহ পাক আপনাকে তাও দিয়ে দিতে পারেন। কারণ আপনি আর কতটুকু চাইবেন? আপনার চাওয়ার একটা লিমিট আছে, কিন্তু আল্লাহ তাআলা যা আপনাকে দিবেন এর কোনো লিমিট নাই, আনলিমিটেড দান করবেন। কারণ আল্লাহ তাআলার কাছে এত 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 বেশি পরিমাণের আছে যা আপনি কল্পনাও করতে পারবেন না। এটা ভাষায় বলে শেষ করা যাবে না। আমি বলতেছি আপনি বিশ্বাস রাখেন, আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে এত বেশি আছে যা কখনো শেষ হওয়ার নয়। আপনি একটু চিন্তা করে দেখেন, আল্লাহ তাআলা যে একজন মানুষ যদি সে সবার ছোট জান্নাতে যাবে, এই দুনিয়ার 10 দুনিয়ার সমান জান্নাত আল্লাহ তাআলা তাকে দান করবেন। এই দুনিয়া আপনি তো একটা দেশই ঘুরতে পারেন নাই, আর যারা ঘুরেছেন তারা তো ঘুরেছেন, আমার মতো যারা এক দুই দেশ ঘুরেছেন, বেশি ঘুরেন নাই, তাদের কাছে তো এটা অনেক। তো একজন মানুষকে যে যার জান্নাতটা সবার ছোট হবে, তাকেই যদি এই দুনিয়া, দুনিয়া বলতে এই পৃথিবী, পৃথিবী একটা গ্রহ, একটা ছোট বল, অন্য অন্য গ্রহের মতো এক একটা বল, আপনারা জানেন সাত আকাশের নিচে যে কত গ্রহ, উপগ্রহ, কত কিছু আছে যে যার মধ্যে বিজ্ঞানীরা এখন তো যাইতেই পারে নাই। আবার হাদিসের মধ্যে এসেছে যে 6 নম্বর আকাশের অনুযায়ী, 6 নম্বর আকাশ যে বড়, এই বড় অনুযায়ী 7 নম্বর আকাশটা একটা বল। তো এই বলের নিচে যে আমরা এক একটা গ্রহের মধ্যে আছি মাত্র আমরা পৃথিবী, আরো যে কত লক্ষ কোটি গ্রহ যে বিজ্ঞানীরা বলতে পারে নাই। তো ওই 6 নম্বর আকাশ থেকে 6 নম্বর আকাশ অনুযায়ী যদি 7 নম্বরটা একটা বল হয়, এবং এই বলের নিচে যে আরো কত লক্ষ কোটি কোটি বল যা আমরা জানি না, বল মানে এক একটা গ্রহ বোঝাচ্ছি, তাইলে উপরেরটা কত বড়, এর উপরের আকাশ কত বড়, এর উপরেরটা কত বড়। হাদিসের মধ্যে এসেছে যে প্রথম আসমান অনুযায়ী দ্বিতীয় আসমানটা একটা বল, দ্বিতীয় আসমান অনুযায়ী তৃতীয় আসমান, মানে এটার থেকে ওর কাছে এটা একটা বল মনে হয়, মানে কত বড় আল্লাহ, আমার আল্লাহ তাআলা। এই জন্য আসলে এটা বলে শেষ করা যাবে না, তা সরাসরি হাদিসের মধ্যে এসেছে। আসুন আমরা মূল কথাটা শুনি। 21, 22, 23তম রোজার বিশেষ আমল, এটা পরে আপনি আল্লাহর কাছে যা চাইবেন আল্লাহ পাক আপনাকে তা দান করবেন। দোয়াটা হযরত ইমাম শাফি রাহিমাহুল্লাহ তাআলা বলেন, হযরত খিজরি আলাইহিস সালাতু ওয়াস সালাম কোন বুজুর্গকে এই নামাজ শিক্ষা দিতেন এবং বলতেন, এই নামাজের পর যা কিছু চাইবে আল্লাহ তাআলা তোমাকে তা দান করবেন। এই নামাজের নিয়ম কি? নিয়মটা হচ্ছে দুই রাকাত নামাজ পড়বা যে কোনো সময় এই রোজার দিন 2 রাকাত নামাজ পড়বা। প্রথম রাকাতে সূরা ফাতিহার পর 10 বার সূরা কাফিরুন পড়বা এবং দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহার পর 10 বার সূরা ইখলাস পাঠ করবা। শেষ। আর রুকু সেজদা তো সবাই সবার মতোই। আর নামাজের পরে জায়গার মধ্যে বসে সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আমি শোনার সাথে সাথে যেহেতু আমাদের পরিচিত, আপনারা বুঝে ফেলেছেন, এই দোয়াটা আপনারা 10 বার পাঠ করবেন। তারপর আপনি আল্লাহর কাছে যা চাইবেন তাই দান করবেন ওই রোজার দিন যে কোনো মুহূর্তে। আমি দোয়া করি আল্লাহ তাআলা যেন আমার প্রত্যেকটা ভাইকে এবং বোনকে তাদের প্রার্থিত বস্তু দান করেন। আরো আপডেট পেতে আমার সাথেই থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ভেরিফাই চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আইডি আসবে, এর বাইরে অন্য কোনো পেজ নেই, আইডি নেই। সাবধান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।